Dime si tú sola en la cama te toca.
শোনো বাবু, নতুন মাল ঢুকেছে এলাকায়, সব জায়গাতে তো আমার দায়িত্বে নেই। মালের স্বাদও সেরকম, খালি মজা পাবা। তবে মালের দাম কিন্তু 10 টাকার বেশি দিতে হবে না।
কাকা উডানে সমস্যা না, তুমি যদি আমাকে সাথে এরকম কথা কও তাহলে হবে কাকা?
আমারও তো একটু থা লাগে বোঝো নি, ওই এদিক ওদিক।
এখন কাকা সমস্যা নেই, দিবানি বাড়াই চালাই, আগে মালটা দাও দিদি, কিরাম মাল, যদি মাল ভালো হয় তো অবশ্যই দেবো।
মাল দেখো, মাল মালটা দাও দিন খালি তুমি।
ঠিক কাকা।
No, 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 no.
কাকা তুমি কাজটুক করেছো কি? হ্যাঁ, তুমি 10 টাকা নয় বেশি নাও, কিন্তু মালে কি দিছো কাকা?
না ও সব কথা করলে হয় নাই, এমনি ও মালের দাম ওই আমি ও হবে না, কম হবে না, ওই 10 টাকা বেশি দেওয়াই লাগবে।
কি বাবা নিলয়, তুমি এখানে?
আব্বা আসসালামু আলাইকুম, আপনি এখানে?
ওয়ালাইকুম আসসালাম। তা তুমি এই সবজি শফিকুলের সাথে কি করতেছো? তুমি কি সবজি শফিকুলের সাথে সবজি নিয়ে কোনো লেনদেন টেনদেন করতেছো নাকি?
হয় আব্বা।
কি?
না আব্বা, আমার কাকু ডাকতিল, অঙ্ক একটু কাঁচা তো কাকু, আর আমি একটু অঙ্ক ভালো পারি তো, এই জন্য একটু হিসেব কিতাব করতে দিতিলাম কাকুর সাথে।
ও, আমি ভাবলাম আবার তুমি বাবা ওই এলাকার বকাটে ছেলেকে মতো তুমি আবার সবজি শফিকুলের সাথে আবার সবজি নিয়ে লেনদেন করতেছো নাকি? বাবা ওসবের ভিতর যাই অবসর তুমি খারাপ হয়ে যাবা, একদম খারাপ হয়ে যাবা।
না আব্বা, তুমি জানো না আমি এলাকার সব থেকে একটা ভালো একটা পোলা, আমি এসব খারাপ দিকে যাবো কেন আব্বা? তুমি আমার বিষয় জানো না আব্বা, আমার প্রতি তোমার বিশ্বাস নেই?
না বাবা, আমি গর্ব করি, আমি তোমার নিয়ে গর্ভবতী। তুমি এমন কোনো কাজ করবা না যাতে মানুষ তোমার গু দিয়ে গাফায়, ঠিক আছে?
জি আব্বা। জি আব্বা।
তুমি সবসময় চিন্তা করবা যে তুমি আইনাল মুন্সির ছেলে।
জি আব্বা।
আরে মনি,
Thank you very much.
ওই আমার সোয়ালটা আবার উল্টো পাল্টা কিছু দিয়ে না, কারণ আমার সোয়াল এলাকার ভালো ছেলে।
হ্যাঁ জানি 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 জানি।
হ্যাঁ, তোমার তারা কে আইছে?
ও একটু হিসাব করতে আইলো যে হিসাবে একটু কাঁচা তো, হাতে আবার কি বললো, হিসাবে একটু কাঁচা না, আমি ওর দিয়ে একটু অঙ্ক করাতিলাম।
না তা বাজান, তো তোমার ভালো কথা, তুমি না এবার পরীক্ষা দিছো, তা তোমার রেজাল্ট কবে দেবে?
জি আব্বা। এই তো আব্বা 16 কালকেরা দেবে, 18 তারিখ, 16 তারিখ।
ভালো রেখো, তোমার তো কথাবার্তার সাইজ ভালো বোঝা যাচ্ছে না বাবা।
জি আব্বা 16 তারিখ কালকে দেবে আব্বা।
16 তারিখে দেবে।
জি আব্বা।
তা বাবা তোমারে সোজা সাপটা একটা কথা কয়ে দিই, আমার কিন্তু এলাকায় বিশাল নাম কাম, সবাই কিন্তু আমার সালাম দেয়।
জি আব্বা। জি আব্বা।
হ্যাঁ, তোমার অনেক বড় মানে কষ্ট করে আমি বড় করতেছি, এমন কিছু করে না যেন আমার মান সম্মান একেবারে তলানিতে ঠেকে যায়।
জি আব্বা। জি আব্বা।
বিষয় হচ্ছে বাবা, তোমার পাশ কিন্তু করতে হবে না, তুমি যখন যা চাইছো আমি কিন্তু তখন তাই দিছি। মানুষ একটা পায় না, আমি তোমার 4টে কোচিং করাইছি।
তুমি করিস?
জি আব্বা।
হ্যাঁ, তোমার রেজাল্ট কি হতে হবে? গোল্ডেন পাতি হবে।
জি আব্বা, আমি ভালো ছেলে, আপনি জানেন না, ভালো স্টুডেন্ট।
হ্যাঁ, তা তোমার রেজাল্ট যদি খারাপ হয় বাবা, তোমার এই মুখ যেন আমি কোনোদিন আমার বাড়ি না দেখি, আর তোমার আমি তেজ্য করব।
জি আব্বা। জি
তুমি এখন বাসায় চলে যাও, বাসায় যাই গরু কড়ারে খাতি দাও, যাও।
জি আব্বা।
আমি বাজারে যাচ্ছি, তুমি বাসায় চলে যাও। না সোয়াল ফুয়াল।
কাকা কাকা, আমার আব্বা দেখে গেছে, আব্বার সামনে কিছু কয়ে টয়ে না, ঠিক আছে? আর এই যে তোমার মালের ঠা নাও, এই যে এনে টাহা রয়েছে, এই যে টাকাগুলো রেখে দাও কাকা।
তুমি আবার ভালো লোক, তোমার বাপু যা কয় তা ধরো বাপু ধরো।
কাকা আমার বাপ জানো না জানে কাকা, গেলাম।
আচ্ছা টাকা কম আছে নাই?
না কাকা, সব ঠিকঠাক।
ঠিক আছে, একটু আগে বলে পাস করবে, তার সোয়াল আবার সবজি নিয়ে গেছে, কি দেখি আর বেলে ওরাই জানে। আমার মাল বেচার দরকার, বেচা হয়ে গেছে, আমি বাড়ি।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন চাচা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা। তুমি তো একেবারে চল না?
জি চাচা, জি
তা বাবা তুমি তো মানে আমাকে নীলয়ের সাথে পরীক্ষা দিলে এবারে নাকি?
জি চাচা। ও হলো স্কুল বোর্ডে পরীক্ষা দিছে, আমি মার্সা বোর্ডে পরীক্ষা দিছি।
হ্যাঁ, কি ফার্স্ট কি হবে রে?
জি চাচা ইনশাল্লাহ পাস হবে ইনশাল্লাহ।
তোমাকে রেজাল্ট তো মনে হয় কালকে দেবে না?
জি চাচা, জি জি চাচা। ওই রেজাল্ট দেখাতে যাবানি চাচা, মিষ্টি নিয়ে যাবানি, দেখায় মিষ্টি খায় চলে আসবানি চাচা। হ্যাঁ তা দোয়াই দেন আপনাকে, দোয়াই মনে করেন পাস করবানি।
হ্যাঁ হয়, দোয়া তো করি, আমার দোয়া যদি কাজে লাগতো তো এতদিন মাটির তলে চলে যেতে কবে? না বাবা দোয়া করি, দোয়া তোমাকে জন্য দোয়া করবো না তা কার জন্য দোয়া করবো?
এটা ফু দিয়ে দেন তো চাচা।
ফুল লাগবে না, ও সমস্যা নেই, পাস করবা নেই।
আচ্ছা যাই নেন চাচা, আমি বাড়ির দিকে যাচ্ছি চাচা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। পাস না আমার করবে না, আমার সোয়ালটা সাইড দিয়ে ফিরাই পেট পড়া গিয়ে সাইড দিয়ে, আর বাপ খাই কিষান দিয়ে বাড়ি কারেন্টও নেই, লম্ফ চালায় পড়ে, ও করবে না পাস না।
ও আমার মরদ রে আগে জানলে আগে।
কি দা ফোন দিল? ওরে বুগো ফোন দিছে। ও বুগো, কিরাম আছিস তুই? ও বুগো, তো আরে বুগো আমাকে ভুলে গেছি রে বুগো। ওই যে বসে রয়েছি বুগো, তোর কথা মনে এসেছিলাম রে বুগো, তো মনে এসেছিল ফোন দিতে ভাবছি মেলা দিন। আমার সোয়াল তো ভালো সোয়াল, তুই তো জানিস বুগো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, একটু মাথায় খায়, ভালো সোয়াল আমার, খারাপ কাজ কাম করে না, ভালো হবে না রেজাল্ট। আমার যেটা আমার অপোজিট হতে যাই তাই কয় আমার।
কি করবে
তা তো বুঝতে পারছিস না, আমার লেখাপড়া করে না, কোনো কিছু করে না, খালি বাবা গিরি করে বেড়ায়। আর কয়েক নেড়ে বুড়ো কি যে জন্ম দিলাম।
আমাকে তো মিনসে ভালো বলে একটু হইছে, মিনসে বাড়ির ঘরে রাহে দাবড়ের ঘরে রাহে বলে হইছে। আমাকে সোয়াল ঢালো ভালো সোয়াল জন্মের বলে এই লেখা আমার সোয়ালের মতন সোয়াল হয় না, তুই তো জানিস না বুবো।
আচ্ছা ঠিক আছে বুড়ো, তাহলে রাখতেছি, আমার অনেক কাজ আছে।
আচ্ছা বাবা, তাহলে আসিস কেন রাতি বাবু?
ঠিক আছে।
দেখ কি দেখি খবর, রেজাল্ট ছাড়িছে দেখ, আমার তো সে যাচ্ছে না, ওর মধ্যে ঢুকতেছে না।
এ সারিছে, এই যে সারিছে।
ফাঁস করেছি।
এ আমি গোল্ডেন এ প্লাস পাইছি, গোল্ডেন এ প্লাস পাইছি। মিষ্টি খাবো বাড়িতে, আব্বারে কোলে কিনে দেবে না।
আমি কত পাইছি আমি দেখ দি, ওই যে 95 25 8 16।
এটা রোল নাম্বার ক? 95 25 8 8 হলো না, একটা কম ক।
ওই তো নিয়ে তুই দেখ।
81 তাই ক। আচ্ছা এ রে টেনে টেনে পাস করেছি, ডি পাইছি তুই ডি।
ওই কত পাইছি? ফাঁস কি করেছি? ফাঁস পাগল, আব্বারে বাড়ি যা কনি মিষ্টি কিনে দিচ্ছি কিনা, আব্বারে বলে বিশাল খুশি হয়ে যাবেন।
হ্যাঁ পাস করেছি।
বন্ধু তুই থাক, আমি যাই মিষ্টি কিনে নিয়ে আসি, থাক পরে আসবানি পরে।
এই দেখ তো আমার রেজাল্টের কি অবস্থা, আমার নেটওয়ার্কে তো যাবে না, যে সার্ভারে সমস্যা করতেছে। দেখ তো
এটা তোর ওই যে রোল নাম্বারটা কর, রোল নাম্বারটা 23 83 21।
23 83 21।
এই রে দোস্ত, তুই তো ফেল করেছিস তিনখানে, দেখ।
কি কোস?
হ্যাঁ তিনখানে ফেল করেছিস দোস্ত, টেনশন করিস না দোস্ত, এ কোনো বিষয় না, ঠিক আছে।
আর আমার আব্বা শুনলে আমার মায়ের বাড়িতে বেরোয় দেবে, তুই জানিস?
ও তা আমি আব্বারে যাক, আমি তো গোল্ডেন প্লাস পাইছি, আব্বারে মিষ্টি কেনার কথা কই, তুই থাক দোস্ত, চিন্তা করিস না, ঠিক আছে। চলে গেলাম আমি। নীলাতে গলা দেবে নিচে। ওরে আল্লাহ, ও কাকা।
আর বাজার ঘাটের যে অবস্থা। এ ধামরা বিটি
কি করছো কি?
কইছি আজকে না 16 তারিখ না,
তা তো আমি জানি না, ওসব কি আমি বুঝি নাই।
তো বুঝিনি ওইদিকে তাকা, তো কাজ পরে কর।
কি কও, কাজও করতে শান্তি নেই এই মিনসের জ্বালা।
তোর সলে না 16 তারিখে ভরিতে রেজাল্ট দেওয়ার কথা, তো সল কোয়ানে গেছে সে?
রেজাল্ট দেবে তুমি কে দেবেন আমি তো জানি। সে ড্যাম না তো সল ধরে বাড়ি আসেনি, সে সলে বার হয়েছে বাড়িতে, আর তো আসেনি সে ড্যাম না।
তুই এই সলটারে তুই খারাপ বানাইছিস।
এখন তো সব আমার দোষ, তুমি করবা সবার দোষ আমার হবে।
তা তোর দোষ তোর হবে না, তুই বানাইছিস হাতে ধরে খারাপ বানাইছিস, তা তোর দোষ হবে না।
ও মিনসে, এতদিন কইছিস তোর সোয়াল, তুই তোর জন্য তোর সোয়াল ভালো হয়েছে, তুই সোয়ালের শাসন রয়েছে, আর আজকে খারাপ হয়েছে সোয়াল আমার দোষ। ও মিনসে,
যাটা দূরে সরাও, যাটা দূরে সরাও।
তাহলে মিনসে,
আমি জানি আমার সল সে দল ভালো হবে না। ওই তাহলে এক কাজ কর, আমি যে সলটা তাহলে মিষ্টি কিনে নিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ যাও, ঠিক আছে।
আচ্ছা।
ও কাকা, কাকা, ও কাকা, তোমার তো আমতলা গলা দিয়ে নিচে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ ঠিক আছে।
তোমার ওরে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
হ্যাঁ বস কি ও বাজান তুই মরলি কে বাজান? ও বাজান তুই ফেল করেছিস না কি হয়েছে? আমার সল গেছে রে, আমার সল শেষ।
ও চাচা।
একটা পরীক্ষায় ফেল মানে জীবনের সব দরজা বন্ধ নয়, এটা শুধু নতুনভাবে চেষ্টা করার একটা সুযোগ মাত্র। জীবন তোমাকে আরো বড় জয় দেখার জন্য অপেক্ষা করছে, হাল ছেড়ো না।